এই ভিডিওটা ফানি না, একটু অস্বস্তিকর। আসসালামু আলাইকুম। আমি আজকে কোনো ফানি ভিডিও বা রোস্ট ভিডিও নিয়ে আসিনি। আজকে অ্যাজ এ মুসলিম হিসেবে আমি কিছু কথা বলার জন্য এসেছি। এই কথাগুলো আপনাদেরকে আপনাদের নিজেদের আয়না দেখাতে সহায়তা করতে পারে। সো ভিডিওটি মন দিয়ে শুনবেন আশা করব। রমজান এলে কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের ইমান যায় সাইলেন্টে আর ক্যামেরা যায় 4K-তে। রোজা মানে সংযম, কিন্তু কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে রমজান মানে ফানি ভিডিও করার একটা কারখানা। রমজান মাসে রোজার সময় ইফতারের আগ মুহূর্তে মানুষ কান্না করে, দোয়া করে মানুষের মনের আশা ইচ্ছাগুলো চাওয়ার জন্য। আর কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ইফতারের আগ মুহূর্তে হ্যালো গাইজ, আমি আজকে পেঁয়াজু বানালাম, পরে হচ্ছে হালিম বানালাম, শরবত বানালাম, এইটা দিয়ে ইফতার করব, আলহামদুলিল্লাহ ইফতার ডান, টেক্সট করব, ব্লা ব্লা ব্লা। তারা বলে ভাই এটা একটা মজা, মজা করে ভিডিওটি বানানো হয়েছে। আচ্ছা, মজা যদি এতই নির্দোষ হয় তাহলে আজান দিলে আপনারা গান বন্ধ করেন কিসের জন্য? আপনাদের ভিউ কমে যাবে জন্য? রমজান কোনো ট্রেন্ড না, রোজা কোনো চ্যালেঞ্জ না, আর ইবাদত কোনো কমেডি স্কেচ না। তোমার কন্টেন্ট যদি তোমার ইবাদতকে ছোট করে করা হয় তাহলে তুমি কন্টেন্ট ক্রিয়েটর না, তুমি ডিসরেসপেক্ট ক্রিয়েটর। রমজান বছরে একবার আসে আর ভিউ আসার জন্য সারা বছর পড়ে আছে। তাই সামান্য ভিউয়ের জন্য আপনার মূল্যবান ইবাদতকে বিক্রি করবেন না, কারণ সম্মান হারালে সেটা হাজারো ফিল্টার দিয়েও ঢাকবে না। আচ্ছা, ঠান্ডা মাথায় একটু চিন্তা ভাবনা করে দেখুন তো, সব কিছু কি নিয়ে মজা করা যায়? যেগুলো নিয়ে মজা করছেন দেখা যাবে সেগুলো একদিন আপনার শেষ ভরসা হয়ে দাঁড়াবে। কন্টেন্ট বানাও, কিন্তু সীমা জানো, কারণ কিছু জিনিস ভিউয়ের জন্য না, ভক্তির জন্য।